jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। পঁচিশে এপ্রিল the Bengal chamber of কমার্সে তিল ধারণের জায়গা নেই। সাংবাদিক, অভিনেতা অভিনেত্রীদের ভিড়, অপেক্ষা তাকে শুধু একটু দেখার জন্য। বলতে দ্বিধা নেই, আমিও সিনেমা কভারেজ করে আসছি দীর্ঘদিন, কিন্তু এদিন আমার উন্মাদনা ছিল সকাল থেকেই। নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের পরিচালনায় আমার BOSS বাংলা সিনেমার ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে রাখী গুলজারজি আসছেন। এলেন, সবার কথা মন দিয়ে শুনলেন অভিনেত্রী রাখী গুলজার। পুরো কক্ষ তখন নিশ্চুপ। বাইশ বছর পর শিবপ্রসাদের কথাতেই বাংলায় ছবি করতে এলেন সম্পর্কের টানে। নয়ই মে সাধারণ দর্শকরা ছবিটা হলে গিয়ে দেখতে পাবে। চলুন আমরা এদিনের অনুষ্ঠানে ফিরি।
সিনেমাটি কেন Bengal of Bengal chamber of commerce এরকম একটি জায়গায়, এরকম একটি প্রতিষ্ঠানের সঙ্গে আমরা কেন জুড়তে চাইলাম বা আমরা কেন এখানে চেয়েছি, এটা ট্রেলারটা দেখবার পরে আরো ভালো করে বুঝতে পারবেন। আর প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের স্পন্সরদের। অবশ্যই প্রথম নাম বেঙ্গল চেম্বার অফ কমার্স। আমি সুকন্যা দেবীকে ধন্যবাদ জানাবো আমাদের এই প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য। এমন একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের সঙ্গে আজকে আমাদের এই ট্রেলারটা, আমাদের সিনেমার প্রথম যে প্রকাশ, সেটা যুক্ত হতে পেরে আমরা গর্বিত। আপনাদের যাবতীয় পেট পুজো বলুন বা আমার আপনাদেরকে সুন্দরভাবে প্রেজেন্ট করবে, সেই জন্য সিক্স ধন্যবাদ জানাবো। তাদেরকে ধন্যবাদ জানাবো স্পেশালি আদিত্য আগরওয়াল এবং দেবাশিস ভট্টাচার্যকে। আমাদের প্রথম প্রকাশ হবে সেটা নিয়ে দেবাদিত্যের সঙ্গেই প্রথম আমাদের আলোচনা হয়। আমার BOSS, আমার বসের অলরেডি তার বেশ কিছু ঝলক আপনাদের সামনে এসছে। তো আমি একটু অনুরোধ করব আজকের দিনটা শুরু হোক আমার বসের একটি গান দিয়ে, এবং যে গানে আমাদের এই আমার বসের যারা মূল পাত্রী যারা ছিলেন তারা আপনাদের সামনে সেই জিনিসটা প্রেজেন্ট করুক। অবভিয়াসলি আমাদের মধ্যে আজকে যিনি রয়েছেন তার বাইশ বছর বাদে পর্দায় তাকে আবার আমরা দেখতে পাবো। আমি সত্যি গর্বিত যে উইন্ডোজ প্রোডাকশনের হাত ধরেই এটা হচ্ছে। এবং আজকেই কালকে রাত্রিরে আমি বম্বেতে ছিলাম এবং একটা মজার ঘটনা বলি যে আমরা যখন সিনেমাটা করবার কথা হয়েছিল তখন আমার সঙ্গে যখন যে মানুষটির আলাপ আপনাদের সামনে পর্দায় আপনারা তাকে দেখেছেন এবং আজকে তাকে দেখবেন, তিনি আর কেউই নন, তিনি রাখী গুলজার, রাখী দি আমাদের। এবং রাখি দিকে যখন আমি প্রথম আমাদের সঙ্গে আলাপ হয়েছিল আমার সঙ্গে, তখন ফোনে কথা হয় এবং উনি আমাকে বলেছিলেন যে যদি এমন কোনো বিষয় থাকে যে বিষয়টা আমার মনোমতো হবে, আর যদি সেটা একদম খুব জীবনের কাছাকাছি কোনো বিষয় হয়, আমার যদি ভালো লাগে তাহলে আমি অভিনয় করব। তো ফাইনালি এমন একটি বিষয় আমরা হয়তো রাজি করাতে পেরেছি বা উনি রাজি হয়েছিলেন, যেটা আমার বসের মধ্যে সাবজেক্ট এবং বিষয়বস্তু, ফাইনালি উনি রাজি হন। ছিল না, এটা বারবারই বলি, এই সিদ্ধান্তটা দুজনে নেন। প্রথম যিনি নেন তিনি কিন্তু রাখী দি, তার কারণ চিত্রনাট্যটা যখন শোনানো হয়েছিল তখন প্রথম প্রশ্ন উনি করেছিলেন যে ছেলের চরিত্রে কে অভিনয় করছে। তো আমি বলেছিলাম যে একজন আছে, তার কথা আমি সত্যি বলছি, আমি একজন অন্য একজন অভিনেতার কথা ভেবেছিলাম। তখন রাখি দি আমাকে শর্ত দিয়েছিলেন অন্য কেউ করলে অন্য কেউ ছেলে হলে কিন্তু আমি করবো না। বলেছিলেন যে যদি তুমি হও তবে আমি করবো। তখন আমি দিদিকে ফোনে ধরেছিলাম, তখন বলেছিলেন যে হ্যাঁ আমিও এটাই বলছিলাম, শিবু শুনছিল না। তো এটা একটা দ্বিতীয় কথা ছিল। আর তখন আমি যাব বম্বেতে এবং আমি ওনাকে গিয়ে নিয়ে আসবো। কালকে রাত্রিরে আমি ওনাকে আনতে গিয়েছিলাম এবং তারপর উনি আসেন কলকাতা আজকে আমার সঙ্গে। এবং যখন আমি আসছিলাম তখন সমস্ত জায়গায় যাত্রা পথে আমি যেখানে যেখানে ওনার সঙ্গে এসেছি একটা কথাই বারবার শুনেছি, legend is always a legend. তো সেই কথাটাই বারবার শুনেছি। তো।
কতটা কথা বলা হলে বোঝাতে পারবো তোমাকে, কতটা কথা বলা হলে বোঝাতে পারবো তোমাকে। আমিও ভয় ভয় জোছনা ছুঁয়ে দিতে চাই, যা কিছু হয়েছে শুরু এখন কিভাবে থামাই। তবে কি রং লেগে গেল আমার চোখের পাতায়, আজ বসন্ত ডেকেছে আমাকে, আজ বসন্ত ডেকেছে আমাকে।
একটা পাবলিশিং কোম্পানিকে নিয়ে এই গল্প। গল্প নিয়ে আমি কিছুই বলবো না এবং বিষয়বস্তু নিয়ে কিছুই বলবো না।
আর এটা আমার আর আমার মায়ের গল্প।
তুমি আমায় খাওয়াবে, না হলে আমি খাবো না।
মা, তুমি আর অফিসের অনিমেষ
শুনতে পাচ্ছেন? একটু জোরে বলুন, জোরে বলুন।
কালকে দিদি ছুটি নিয়েছে। দুটো আলাদা মানুষ মা। ডান্স কোম্পানির সিইও।
আমি যদি বলি আমার মায়ের শরীর খারাপের জন্য আমি এই অফিসে কারো মাইনে দিতে পারবো না, কি হবে? কি হবে?
আমি আমার ছেলের অফিসের একজন এমপ্লয়ি, এমন কাজ বুঝবে তার মন।
আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায়। আমি প্রথমে একটা কথা বলি যে যদিও এই সিনেমায় আমি মনে করি এই সিনেমার মূল পরিচালক নন্দিতা রায়, তার কারণ এই সিনেমায় অভিনয় করতে হয়েছে আমাকে এবং বহু জায়গাতেই নন্দিতা রায় ছাড়া আমার মনে হয় আর এই সিনেমা পরিচালনার দায়িত্ব আর কেউই হতে পারতো না এবং উনিই একমাত্র এই সুযোগ দিয়েছেন আমাকে। অনেকের সাথেই এই সিনেমায় প্রথমবার আমার কাজ। এই
ভালো, সবার সব অভিনেতা নেত্রীরই খুব ইচ্ছে থাকে যে উইন্ডোজের সাথে কাজ করতে, তো আমার সেরকম ইচ্ছে ছিল। তারপরে রাখি গুলজারজি, তো ভীষণ ভালো লেগেছে। Thank.
দুটো কাজ, বহুরূপী এবং আমার BOSS, এটা আমাকে ভীষণভাবে মানে ভালো লাগার জায়গায় নিয়ে গিয়েছিল আর একটা কারণে, সেটা হচ্ছে যে শ্রীমতী রাখি গুলজার, তিনি আমার এই ছবিতে ছিলেন, আমি সেখানে একটা পার্ট। এছাড়া।
কি বলবো, আজকে সন্ধ্যাটাই এত সুন্দর। দিদি সামনে আছেন, রাখিদি, ওনার সাথে আমার প্রথমবার কাজ, আর মানে স্বপ্ন বলতে গেলে স্বপ্নটা সত্যি হয়েছে। সব থেকে ভালো লেগেছে আমার বাবা মা ভীষণ খুশি হয়েছেন দিদির সাথে কাজ, আমি যে কাজ করেছি। বাবা মা অধীর প্রতীক্ষায় আছে যে কবে ছবিটি রিলিজ হবে আর প্রিমিয়ার এসে দেখবেন। আর যেটা আমি বারবার বলে এসেছি যে উইন্ডোজের সাথে আমি মানে ছবি করার জন্য ম্যানিফেস্ট করতাম যে কোনো না কোনো দিন একদিন সঠিক সময় আসবে যেদিন আমি এই প্রোডাকশনের সাথে কাজ করব। শিবুদা, নন্দিতাদি বাড়ির মানুষ, আমার ফ্যামিলিরই মনে হচ্ছিল, মনে হচ্ছিল না যে একবারও আমি বাইরে কোথাও কাজ করছি এরকম নয়। একদম এত ভালো আন্তরিকতা পেয়েছি আমি। পুরো টিম, মানে উইন্ডোজের অফিসেও যারা যারা আছেন সবাই, মানে কি কি বলবো, সবাই, সায়ন্তিকা, ভাগ্যশ্রী, সায়নী, জিনিয়াদি, সবার কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি। আর আমি এই ভালোবাসাটা সবসময় চাই, অ্যান্ড অলওয়েজ তোমাদের আশীর্বাদ যেন আমার সাথে সবসময় থাকে। Thank you.
নিরানব্বই সাল থেকে নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়।
যদি আমার একেবারে প্রথম পথ চলা থেকে শুরু করি, এবং আজকে এই আমার BOSS সিনেমার ট্রেলার লঞ্চে আমি শুধু গর্বিত নয়, মানে আমি ব্লেসড যে রাখী গুলজারের মতো এরকম একজন প্রবাদ প্রতিম অভিনেত্রীর সঙ্গে আমি স্ক্রিন শেয়ার করেছি, অভিনয় করেছি। এবং সব থেকে বড় কথা, প্রথম দিন প্রথম শটটা দেওয়ার সময় হাত পা যথেষ্ট মানে কেঁপেছে, কিন্তু আমি দেখলাম মানুষ বা শিল্পী তখনই বড় হন, তার মতো প্রবাদ প্রতিম শিল্পী আমাদের মতো প্রত্যেককে, যার আমরা প্রায় ওনার নখের যোগ্য জুনিয়র আর্টিস্ট হিসেবেই বলবো, তাদের সঙ্গে এত মানিয়ে নিয়ে খাপ খাইয়ে পুরো ছবিটা আমরা করেছি। আমার কোনো সময় মনে হয়নি যে আইস ব্রেকটার দরকার ছিল, সেটা হয়েছে। এবং সবথেকে বড় সুবিধা হয়েছে এখানে শিবপ্রসাদ মুখোপাধ্যায় আমাদের মাথার উপর মনিটরিং করেনি, যেহেতু তিনি অভিনয় করেছেন। আমার খুব সুবিধা হয়েছে নন্দিতা রায় ছিলেন।
ডেফিনেটলি আমারও প্রথম কাজ উইন্ডোজের সাথে, এবং ধন্যবাদ শিবুদা, নন্দিতা ম্যাম।
প্রথম ছবি এবং সেক্ষেত্রে অনেকটা স্বপ্ন সত্যি হওয়ার মতোই। আমি অলওয়েজ গ্রেটফুল থাকবো শিবুদা এবং নন্দিতা ম্যাম তোমার দুজনের কাছে। আর খানিক করেছি আমরা, এক্সপিরিয়েন্স করেছি, তাই বলবো যে উনি মানে কখনো গার্জেন, কখনো বন্ধু, আমরা অনেকটা প্রিভিলেজড এবং আমরা অনেকটা।
ওর স্বপ্ন সত্যি হয়েছে। তো আমার তো স্বপ্ন সত্যি হয়েইছে। আর আমার আজকে এখানে আমার মা রয়েছে। দু হাজার এগারো সালে ইচ্ছে দেখার পর থেকেই মা আমায় বলতো যে তুই কবে কাজ করবি। মা বাবা সন্তান তাদের একটা বন্ডিং দেখানো হয়েছে।
এদিনের অনুষ্ঠানে সবার কথা শুনলেন, অভিজ্ঞতা শুনলেন। আবার বলি, নয়ই মে সাধারণ দর্শকরা হলে গিয়ে দেখতে পাবেন নতুন ধরনের সম্পর্ক। সম্পর্ক মানুষকে কোথায় নিয়ে যায়। আমাদের এই সম্পর্কের টানাপোড়েনেই আমরা সমস্ত কিছু কাজ করে থাকি। আপনারা দেখছেন jonorob media. এর পরের অংশ দেখতে jonorob মিডিয়ায় চোখ রাখুন।